একটা মেয়ে চাইলেই এভাবে সংসারের কাজের পাশাপাশি ঘরে বসে নিজের একটা পরিচয় তৈরি করতে পারে এবং নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে। কেনই বলছি আজকে হঠাৎ এই কথাগুলো, কারণ আমার অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন ফেসবুকে কিভাবে সফল হওয়া যায় আর ঘরে বসে কিছু করতে চান, সেজন্যই আজকের এই ব্লগটা বানিয়েছি। পুরো ব্লগটা দেখলে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই তো আজকে আমার সংসারের সব কাজের পাশাপাশি একা হাতে রান্নাবান্না করে দুটো কেক ডেলিভারি দিয়েছি নির্দিষ্ট সময়ের মধ্যে। কিভাবে কি করলাম, কখন কি কাজ করলাম, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। আর আজকে দুটো কেকের ফাইনাল লুক দেখার পরে জানাবেন কোনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। যাই হোক, সকালে এখানে চালের গুঁড়া দিয়ে রুটি বানিয়ে নিয়েছি, কারণ ওই যে শুক্রবারে চুই জাল রান্না করে নিয়েছি, সেখানে অনেকগুলো মাংস আছে, একটু ঝোল ঝোল করে জাল দিয়ে নিয়েছি, মানে পানি দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি। এভাবে মাংসের ঝোল দিয়ে এই রুটিটা খেতে সবাই পছন্দ করে। নাস্তা খাওয়ার পরে এখন আমি রান্নার কোনো কাজ করিনি, সকালের মধ্যে একটা কেক ডেকোরেশন করে নিচ্ছি। এটা আমি রাতে বানিয়ে ক্রাম কোটিং করে রেখে দিয়েছি, এখন শুধু ডেকোরেশন করে নিচ্ছি, কারণ এটা সকালের মধ্যে ডেলিভারি যাবে, ডেলিভারি ম্যান চলে আসবে আরও এক থেকে দুই ঘন্টা পরে। তার আগে আমি ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিব। আর এই যে কেকগুলো বানাচ্ছি, এই কেকের রেসিপি, ডেকোরেশন বা কেক সংক্রান্ত সব ভিডিও কিন্তু আমার কেকের পেজে শেয়ার করে থাকি। এই যে স্ক্রিনে দিয়েছি এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আমার কেকের পেজটা ভিজিট করতে পারেন। এই তো কেকটা ডেকোরেশন করে এখন নাম লিখে নিচ্ছি, তারপরে আরও একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, মানে কাস্টমার যেভাবে বলে দিয়েছি সেভাবেই করে নিচ্ছি। এই যে কেকটা ডেকোরেশন করব, এটা কিন্তু আগের দিন থেকে আমার প্ল্যান ছিল, যারা অর্ডার করে এজন্য আমি দুই থেকে তিন দিন হাতে সময় নিয়ে অর্ডার নিয়ে থাকি। আগে আমি ক্রাম কোটিং করে রেখে দিয়েছি, সকালে উঠে ডেকোরেশন করে নিয়েছি। আর এই কেকটা অলরেডি ডেলিভারি চলে যাবে এক ঘন্টা পরে। আর এখন আমি রান্নার প্রিপারেশান নিচ্ছি, ফ্রিজ থেকে সব বের করে তারপর ভিজিয়ে দিচ্ছি এবং ঝটপট কিছু রান্নাবান্না করে নিব। আসলে আমরা অনেকেই চাই ঘরে বসে কিছু করার জন্য, বিশেষ করে অনেক আমার আপুরা আমাকে কমেন্ট করেন কিছু করতে চান। তবে ঘরে বসে যারা কিছু করতে চান তাদের জন্য হচ্ছে পরিবারের সাপোর্ট প্রথমেই লাগবে, তারপর হচ্ছে নিজের ইচ্ছা। এই যে যখন আমার কেক ডেলিভারি বেশি থাকে, আমি যখন যেটা যেভাবে রান্না করি, আলু ভর্তা ডাল করে নিলেও আমার পরিবারের কেউ কিছুই বলবে না, মানে পরিবারের কোনো কাজের তেমন চাপ থাকে না, আমি আমার মতো করে কাজ করে নিতে পারি। এক্ষেত্রে যদি আমার টেনশন থাকতো তাহলে কিন্তু আমি বাড়তি কাজটা করতে পারতাম না। আর অনেক আপুরাই আমাকে বলেন ফেসবুকে কিভাবে সফল হওয়া যায়, কোনো টিপস আছে কি না। আসলে এখানে আমার টিপস জানা থাকলে আমি নিজেও আরও দ্রুত সফল হতাম। এই ফেসবুক বা ইউটিউব জগতে অনেক বেশি পরিশ্রম করে যেতে হবে, রেগুলার মানসম্মত কাজ দিতে হবে, তাহলে আপনি একদিন সফল হবেন। তবে পরিশ্রম করলে এর ফল কখনোই বৃথা যায় না। এই তো দেখতে পাচ্ছেন কি কি রান্না করছি। কাঁঠালি বিচি দিয়ে ধুন্দুল চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর তেলাপিয়া মাছ ভাজি করব। এই যে কাঁঠালি বিচিটাও কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছি, এখন খুব সহজে পরিষ্কার করে কেটে নিয়ে দ্রুত রান্নাবান্না করে নিচ্ছি। আজকে শুধু এই যে একটু ঝাল ঝাল করে তেলাপিয়া মাছটা ভাজা করব, আর ওই যে কাঁঠালের বিচি দিয়ে ধুন্দুলটা রান্না করে নিচ্ছি। আর এই রান্নাবান্না শেষ করে কিন্তু আরও একটা কেক আছে, যেটা নাস্তা খাওয়ার পরে আমি চুলায় বসিয়েছি।
এখন ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছি ক্রাম কোটিং করে। এরপরে মানে রান্নার পরপর ডেকোরেশন করে নিব, সেটা বিকালের মধ্যে ডেলিভারি যাবে। এভাবে নিজের প্রবল ইচ্ছা আর পরিশ্রম করলে কিন্তু সংসারের এই কাজের পাশাপাশিও আমরা কিছু নারীরা করতে পারি, নিজের একটা পরিচয় তৈরি করতে পারি। আমি খুবই ছোট্ট পরিসরে এই সংসারের কাজের পাশাপাশি কেকের বিজনেসটা শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে আপনাদের থেকে একটু একটু করে সাড়া পাচ্ছি। আপনারা যারা কেক খেতে চান, আমার হাতের ঢাকার মধ্যে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যায়। যেহেতু হোমমেড কেকগুলো অর্ডার নেওয়ার পরে বানানো হয়, কেকটা খুবই ফ্রেশ থাকে, খেতে অনেক বেশি মজার হয়। এই তো এই কেকটাও রেডি হয়ে গিয়েছে, এটা বিকেলের মধ্যে ডেলিভারি যাবে। এই তো রান্নাবান্না এবং সংসারের কাজের পাশাপাশি দুটো কেক কিন্তু ডেলিভারি দিয়েছি। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।